আপনি যদি একজন কর্মজীবী মেয়েকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে যে সে আপনার বাড়িতে ফুল টাইম কাজ করতে পারবে না। আপনি যদি কোনো গৃহিণীকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে যে সে আপনাকে আর্থিকভাবে কোনো রকম সহায়তা করতে পারবে না। Think before you act. আপনি যদি কোনো স্টাইলিশ কর্মহীন মেয়েকে বিয়ে করতে চান, তবে তার লাইফস্টাইলের জন্য ব্যয় আপনাকেই করতে হবে। আপনি একজন সাধারণ মেকআপের স্তরে মুখ ঢেকে না রাখা মেয়েকে যদি বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে তার মুখের ব্রণের ছোট ছোট দাগ, ছোট ছোট গর্ত দেখে আপনি কখনোই বলতে পারবেন না যে তুমি ওই স্টাইলিশ মেয়ের মতো নও। কাউকে কারোর মতো বানানো যায় না, সবাই একটি নিজস্ব সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যেমন মেয়েকে চান তেমন মেয়েকেই বিয়ে করুন। মাটির পুতুল ভেঙে নতুন করে গড়ানো যায়, কিন্তু মানুষ না। আপনি একই শরীরে করিনা, জারিনা, মিশেল ওবামা, সিদ্দিকা কবির সবাইকে চাইতে পারেন না, কারণ আপনি নিজেও একই সাথে শাহরুখ খান, টমি মিয়া, বিল গেটস নন।